আমরা সবাই জানি যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ইসলামী শরীয়তে ফার্জ করিমে বহু জায়গায় বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়েছে এবং সবচেয়ে বড় অপরাধ সমূহের মধ্য থেকে কবিরা গুণা সমূহের মধ্য থেকে একটি হলো রক্ত সম্পর্কে আত্মীয়ের সঙ্গে কি করা সম্পর্ক ছিন্ন করা কিন্তু আমাদের জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যে পরিস্থিতিগুলোতে আসলে আত্মীয়তার সাথে আত্মীয়র সাথে সম্পর্ক রক্ষা রক্ষা করা যায় না ছিন্ন করতে হয় সেটা সাময়িকের জন্য হলেও তো এরকম কোন পরিস্থিতি কি আছে যে পরিস্থিতিতে আত্মীয়র সঙ্গে সাময়িকের জন্য হলেও সম্পর্ক ছিন্ন করার অনুমোদন ইসলামে আছে এর উত্তর হলো হ্যাঁ এরকম কিছু পরিস্থিতি আছে যে পরিস্থিতিতে আপনি বাধ্য হয়ে আত্মীয় সঙ্গে সম্পর্ক না রাখা কী আছে আপনার জন্য জায়েজ আছে অর্থনৈতিক কারণে ব্যক্তিগত রেশারেশির কারণে পাওনা দেনার কারণে বোঝা পড়ার অভাবের কারণে এ জাতীয় কোনো কারণে আপনি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করা জায়েজ নাই সাময়িকের জন্য সম্পর্ক ছিন্ন করা যায় আছে যদি এরকম হয় যে তাকে ত্যাগ করলে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে তার থেকে দূরে থাকলে তার উপকার হবে আসে না এরকম ছোট ভাই অথবা বড় ভাই বোন রক্ত সম্পর্কীয় আত্মীয় নামাজ পড়ে না রোজা রাখে না খারাপ কাজ করে বা যে কোনো কারণে তার সংশোধনের প্রয়োজন এই মুহূর্তে আমি তার থেকে দূরে থাকলে তার সাথে কথা না বললে রাগ করে থাকলে অভিমান করে থাকলে তার সংশোধনের আশা করা যায় এরকম যদি হয় তাহলে তাকে সাময়িকের জন্য কি করা যাবে ত্যাগ করা যাবে দ্বিতীয়ত যদি এমন হয় যে রক্ত সম্পর্কীয় আত্মীয় তার সঙ্গে সম্পর্ক রাখলে আমি নিজে ক্ষতিগ্রস্ত হই নিশ্চিত ক্ষতির মুখোমুখি পড়ি যদি তার সাথে কী হয় আমার সম্পর্ক রাখা হয় তাহলে আমি নিজে ক্ষতি থেকে বাঁচার জন্য তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করা কি আছে জায়জ আছে যেমন কথার কথা আপনার রক্ত সম্পর্কে সে আত্মীয় জাদুকর অথবা তাবিজ কবজ করে মানুষের ক্ষতি টতি করে এই টাইপের আসে না এরকম অনেক আত্মীয় এবং তার সাথে আসা যাওয়া করলে তার বাড়িতে খাওয়া দাওয়া করলে সে আমাকে কোনো কিছু খাওয়াই দেওয়ার আশঙ্কা আছে এবং এটা শুধুমাত্র মনের ওস আসা না বাস্তবমুখী আশঙ্কা আছে তাহলে সেক্ষেত্রে আপনি নিজে বাঁচার জন্য তার সাথে সম্পর্ক না রাখা বা তার থেকে দূরে থাকা কি আছে জায়েজ আছে তার ওখানে গেলে সে আমাকে বিপদে ফেলতে পারে ক্ষতির মুখে মুখে ফেলতে পারে সে লোকটা খারাপ মানুষ এবং তার খারাপে আমাকে পাইয়ে বসবে তখন নিজে আত্মরক্ষার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু দূরত্বে রাখা থাকা কি আছে যায় আছে ফোনে কথা বললে তো আর ক্ষতি করতে পারবে না অত ফোনে অবশ্যই কথা বলতে হবে এরকম পরিস্থিতি যদি ফোনে কথা বললেও সমস্যা হয় সে আমাকে হত্যা করবে খুন করবে শত্রুতা করবে এরকম আশঙ্কা থাকে তাহলে যতটুকু দূরত্ব থাকলে নিজে হেফাজতে থাকতে পারবেন ততটুকু দূরত্ব থাকা কী আছে যা আছে কারণ ইসলাম আমাকে বাধ্য করে নেই যে আমার ক্ষতি করেও আমি তার সাথে কি করবো সম্পর্ক রাখবো আরেকটা পরিস্থিতি আছে যে পরিস্থিতিতে আত্মীয়র সঙ্গে সম্পর্ক না রাখা যায় আছে বা তার থেকে দূরে থাকা যায় আছে সেটা কখন যদি এমন হয় যে আত্মীয় সঙ্গে কোনো কারণে রাগারায়ের কারণে বা যে কোনো কারণে আত্মীয় আপনাকে বলে দিল যে না তোমার চেহারা আমি দেখতে চাই না তুমি আমার সামনে আসবে না এবং বাস্তবেই এটা সাময়িক অভিমান একটা হলো অভিমান অভিমান হলে ওটার বেলু নাই আপনাকে যাইতে হবে যদি এমন হয় যে না সে সত্যি সত্যি আপনাকে দেখলে অনেক মনে কষ্ট পায় আঘাত পায় অথবা আপনি কথা বললে তার মেজাজ গরম হয় আরও সম্পর্ক নষ্ট হয়ে যাবে এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে তার সঙ্গে দেখা করতে গিয়ে বা তার সাথে কথা বলতে গিয়ে যদি তাকে কষ্ট দেওয়া হয় এবং এই কষ্টটা আস্তে আস্তে বাড়বে এরকম মনে হয় এবং পরিস্থিতি খারাপের দিকে যাবে মনে হয় তাহলে স্বাভাবিক হওয়া পর্যন্ত তার সঙ্গে দূরত্ব রাখা কী আছে জায়জ আছে সম্পর্ক না রাখা যায় আছে তবে এখানে পরিমাপগুলোর করতে হবে একেবারে ইনসাফের সাথে যথাযথভাবে অনেক সময় এরকম মানে মুখের উপরে রাগ করে বলে দেয় অন্তর থেকে বলে না অথবা বললেও এটা দু চার দিন পরে নর্মাল হয়ে যায় তাহলে দু চার দিন পরে ঠিকই তার সঙ্গে কী করতে হবে আবার সম্পর্ক রক্ষা করার নিজের পক্ষ থেকে চেষ্টা করতে হবে আল্লাহ তালা আমাদেরকে আত্মীয় সঙ্গে সম্পর্ক রক্ষা করার যে ফর্জ আছে এই ফর্জকে যথাযথভাবে আদায় করার তোফিক দান করুন